গুড নাইট না গুড মর্নিং কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, চারটার সময় আমরা রওনা দিলাম, উঠেছি অনেক আগেই, কিন্তু সারা রাতটা যে এপাশ ওপাশ করে দুটো চোখের পাতা এক করতে পারিনি। এই দেখো শুরু করলাম আমাদের যাত্রা। আর পুরো রাস্তা, এটা হচ্ছে হাইওয়ের রাস্তা, পুরো শুনশান, কেউ কোথাও নেই, এক দুটো মধ্যে গাড়ি চলছে। এরপর আমরা মিট আপ করবো সবাই একসাথে নিয়ে। তো এই তো আমাদের আসল যাত্রা শুরু হবে, তাই ঈশ্বরের নাম নিয়ে শুরু করলাম। অনেকটা পথ যেতে হবে, অনেকটা পথ চলে এসেছি। রাতের অন্ধকার দূর হয়ে সকালের আলো ফুটে উঠেছে। মধ্যে ছুঁচোগুলো খুব দৌড়াদৌড়ি করছে, তো শান্ত করার জন্য আমরা নেমে পড়েছি। এখন এইখানে কিছু তো নেই সেই
এরকম খাবার যে পেটটাকে ভরিয়ে নেব।
দেখো তো সেরকম কিছু খেয়ে বেরোয়নি। এত রাত্রিবেলায়, রাত্রি বলা ছিল আমাদের কাছে তিনটে চারটে তো রাত্রি হবে, সে সময় কেউ কেউ কি কিছু খায়? আর সে সময় কিছু খাওয়াও চায় না। বাড়ির লোকগুলো আমাদেরকে বিরিয়ে দিয়েছে, এটাই আমাদের কাছে অনেক। আর এই তো গরম গরম এখন চায়ের চুস্কি ব্যাস জমে যাবে। তো ফার্স্ট চুমুক
আমাদের এই সুন্দর ট্রিপের নামে। আশা করছি আমাদের এই জার্নিটা খুবই আনন্দদায়ক হবে।
আমাদের চটজলদি ডিসিশন হয়েছে, কারণ কয়েক ঘন্টার ডিসিশন, সবাই বিভিন্ন জায়গায় ছিল ছড়িয়ে ছিটিয়ে, সেইগুলো সবাই এলো সন্ধেবেলায়। তো সেই রকম কিছু যে খাবার টাবার নেব সেটাও সম্ভব হয়নি। আর রাত্রিবেলায় প্রচুর মুষলধারে বৃষ্টি।
আমাদের এখানে আমাদের ভয় লাগছিল যে কারণ আমাদের এই ট্রিপটা যেন ক্যান্সেল না হয়ে যায়। ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেছেন, মানে প্রে এত করে প্রে করেছি। আর সত্যিকারের আকাশ বাতাস সকাল হতে এত সুন্দর ওয়েদার, কি আর বলবো। আর সকালবেলার রাস্তা দেখো, চারিদিকে শুনশান হাইওয়ে, কিন্তু একদম ফাঁকা। এই রকম ফাঁকা রাস্তায় যেতে কার না ভালো লাগে? ওই ভিড়ভাট্টা, প্যাঁ পোঁ, গাড়ির আওয়াজ, মানে এই জ্যাম লেগে যাবে, তার জন্য আমরা এত ভোরে বেরিয়েছি। আর সত্যিকারের এই সবাই কিন্তু ওই যেটা টাইম দেওয়া হয়েছিল সেই টাইম নিয়ে সবাই বেরিয়েছিল। আর এই ট্রিপের ম্যানেজারকে জানো? এটা এই ট্রিপের ম্যানেজার হচ্ছে আমার ভাই, সে এই ট্রিপের ম্যানেজার। আর আমি সমর্থন করেছিলাম। তারপরে জানি না কেউ যাবে কি না, কিন্তু যাক আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই যে সাপোর্ট করলো, ব্যাস কেউ যাক আর না যাক, আমরা তিনজনেই ভেবেছিলাম যদি কেউ না যায় তাহলে আমরা তিনজনে বেরিয়ে আসবো।
যেরকম ভাবা সেরকমই কাজ, এরকম জোশের জন্যই তো আমাদের প্ল্যানটা সাকসেসফুলি হয়েছে। আর সত্যিকারের যে কোনো কাজে জোশ থাকা দরকার। আমরা অনেক আগে অনেক কিছু প্ল্যান করেছি বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু সমস্ত প্ল্যান ভেস্তে গেছে। কিন্তু এইটা হতকারিতার মধ্যে আমরা যে প্ল্যানটা নিয়েছি না, সেইটা যে এত সুন্দর ফুলফিলভাবে সাকসেস হয়েছে সেইটার বলা যাবে না। আর এইখানে এসে ভাষা হারিয়ে ফেলছি একেবারে, চারিদিকে সত্যিকারেরই এইটা কাশ্মীরের ছোঁয়া, দার্জিলিংয়ের ছোঁয়া, আরও যদি বলা হয় অযোধ্যা পাহাড়ের ছোঁয়া, ডুয়ার্সের ছোঁয়া, বিভিন্ন রকমের ছোঁয়া থাকতেই পারে, কিন্তু মিলেমিশে সমস্ত কিছু ছোঁয়া মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা জায়গার সৌন্দর্য আলাদা রকম, সেটার সাথে তুলনা করা যাবে না। আমরা তুলনাও করতে চাইছি না, কিন্তু একটা থাকে না, আমরা মিলিয়ে ফেলি। আমরা বাঙালি মানুষ, সমস্তটাই মিলে ঝুলে করতে চেষ্টা করি। আর সত্যিকারেরই যাই হোক, কিন্তু জিনিসটা যে এত সুন্দর হবে কোনোদিনও আমরা ভাবতেও পারিনি, কল্পনা করতেও পারিনি। আর এই সুন্দর একটা জায়গা যেটা আমরা জীবনেও যাইনি।
নেতারহাটের রাস্তায় অনেকটা প্রায় পৌঁছেই এসেছি, আর রাস্তাটা একেবারে দার্জিলিংয়ের রাস্তার মতো হেভি সুন্দর, আর প্রচুর খাদ রয়েছে, গভীরতা দেখতে পাচ্ছি। এইটা নিচটা পড়ে গেলে বিশাল ভয়ঙ্কর ব্যাপার। তো আমরা একটু দাঁড়িয়েছি এখানে সিনটা, আর এখান থেকে আরও উঁচুটা, মানে এখনও তো যাইনি আর কোনোদিনও যাইনি, তাই বুঝতে পারছি না। তারপর মেন স্টপে যাই, তারপরে দেখাচ্ছি।
আমাদের কোথাও দাঁড়াবার সেরকম সুযোগও হয়নি, আমরা কোথাও দাঁড়াইও নি। অযথা দেরি করে তো লাভ নেই। যাক, এখানে আমরা দাঁড়াতে পেরেছি, কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে আমরা একটা জিনিস উপলব্ধি করলাম, সত্যিকারের খুবই ডেঞ্জার রাস্তা, আর নিচটা খুবই খাদ রয়েছে ভয়ঙ্কর রূপে। কারণ পাহাড়িয়া রাস্তা অনেকেই জানো, দার্জিলিং বলো যে কোনো পাহাড়িয়া রাস্তায় বলো যে কতটা ডেঞ্জার হয়, গাড়িগুলো কী স্পিডে আসছে, আর আমাদের কাছে জায়গাটা নতুন, একটু অসাবধান হলে কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে তা তো বলে প্রকাশ করা যাবে না। নজরে হাঁটেই তো দুর্ঘটনা ঘটে। স্যালুট জানাই আমাদের ড্রাইভারকে যে আমাদেরকে এত সুন্দরভাবে নিয়ে গেছে, আবার সুন্দরভাবে নিয়ে এসেছে। তার হা ড্রাইভিং সেন্স কিন্তু খুবই সুন্দর, খুবই পাকা হাত। আর যদিও সে আমার দিদির ছেলে, দূর সম্পর্কে, কিন্তু বেশ ভালো গাড়ি চালায়।
চলে এসেছি পাইনের জঙ্গলে। আর এখান থেকে মোটামুটি একটু একটু করে পাইন গাছের দেখা মিলছে, আর আরও যত ভেতরে যাব তত পাইনের জঙ্গলে পৌঁছে যাব। তো বেশ এখন থেকে ইন্টারেস্টিং লাগছে, কারণ পাহাড়িয়া রাস্তা যেমন সুন্দর সেই রকম ভয়ঙ্কর। আর মাঝখানে তো খুবই ভয় লাগছিলো, মানে গাড়িগুলো এত স্পিডে আসছে, বাঘগুলো সেই রকম, তো সাবধানে তো গাড়ি চালাতেই হবে মাস্ট। আর এখানে ভিউটা মানে জাস্ট ওয়াও, সেই লেভেলের, না আসলে তো বলা যাবে না, কিন্তু আমরা আমাদের চোখে ফিল করতে পারছি। আর তোমাদেরকে পাইন গাছ দেখাচ্ছি, নেতারহাট, এটা নেতারহাট, আমরা যেটা ইউটিউবে দেখে এসেছি, কিন্তু ফাইনালি আজকে আমরা পৌঁছেই গেছি অলরেডি। আর সেই কোন সকালে বেরিয়েছি, চারটের সময় আমরা বেরিয়েছি আমাদের বাড়ি থেকে। আর সুন্দর জায়গায় যেতে গেলে তো একটু কষ্ট তো করতে হবে। আমাদের বাড়ি থেকে দূরত্বটা অনেকটা, আর আজকে থাকবো না, আবার ফিরে যাব। তো সমস্ত কিছু যা কিছু এখানে রয়েছে দেখার জিনিস সেগুলো দেখে পর ফিরতে হবে। আর তোমাদেরকে পাইনের জঙ্গলটা দেখাচ্ছি একবার, বেশ ভালো লাগছে। পাইনের ফল কি সুন্দর, এগুলোকে সাজালেও বেশ সুন্দর সাজানো যাবে, ডেকোরেশন করা যাবে। এই যে পাইনের ফল। কি ছিল হেমা? এই ঋতু দেখ, পিছন দিকে তাকা। বাবা রে, আমি প্রচুর ভয় পাই। আমি খাবার সন্ধানে আমরা। কি পাওয়া যাচ্ছে এখানে?
এই
কি বলে
এইখানে সেই কচুরি কচুরি।
ওটা ঋতুর ভালো, ঋতু বলছিল।
এই ঋতু,
খুব জোরে খিদে পেয়েছে, আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কোনো দোকান খোলা পাইনি। এরপর আগে খাবার খেতে হবে, তারপরে বাকিটা ঘোরাঘুরি।
ফাইনালি অনেক ঘোরাঘুরির পর আমরা আমাদের মনের মতো হোটেল পেয়ে গেছি। আর সবাই নিজের পছন্দের খাবার অর্ডার দিয়ে দিয়েছে। আর সবার মুখগুলো দেখো একদম মুরঝিয়ে গেছে। সত্যিকারেরই ঘোরার আগে যদি এরকম অবস্থা হয়, দেখা যাক খাওয়ার পর কী অবস্থা হয়। ফাইনালি আমরা সেই জায়গাটা খুঁজে পেয়েছি, যেই জায়গাটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, আর যেটা ইউটিউবে যেটা ভাইরাল হয়ে গেছিলো, ইউটিউবে যেটা নেতারহাটের ভাইরাল যে ছবিটা, পিকচারটা, এটা ড্রোন ক্যামেরা থাকলে না জায়গার সৌন্দর্যটা আরও ভালো করে ফুটিয়ে তোলা যেত।
পেহেলগাঁওয়ে সত্যি চলে এসেছি আমরা পেহেলগাঁওয়ে। সত্যি কথা, দেখো পাইন গাছ রয়েছে। তো এটা কম দামি পেহেলগাঁও। বলো তো কোথায় জায়গাটা? এটা হচ্ছে নেতারহাট। আর সত্যিকারেরই জায়গাটা ভীষণ সুন্দর, না আসলে তোমরা উপলব্ধি করতেই পারবে না যে আমরা কাশ্মীর না গিয়েও কিন্তু কাশ্মীরের মতো ফিল করছি। সত্যিকারেরই হেভি জায়গাটা রয়েছে।
There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more.
বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। এখানের পরিবেশটা সত্যি, কাশ্মীরে ঠান্ডা আছে, এখানে এখনও সেরকম ঠান্ডা নেই, কিন্তু যখন তুমি জার্নি করবে না বেশ একটা ঠান্ডা ফিল হবে। আর শীতকালে আমরা এখন এই বর্ষা ঢুকবো ঢুকবো সেই সময়টাতে এসেছি, কিন্তু শীতকালে না এখানে বরফও পড়ে। আর সত্যিকারেরই কাশ্মীর না হলেও কাশ্মীরের ছোঁয়া রয়েছে, কাশ্মীরের থেকে কিছুতেই কোনো অংশেই কম নেই। দেখো একবার, তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more from the motherland. Dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more from the motherland.
সেই ফেমাস পাইন জঙ্গল থেকে আমরা বেরিয়ে এসে এখন আমরা চলে এসেছি নাশপাতির জঙ্গলে। আর এটা হচ্ছে পুরোটাই নাশপাতির বাগান। তো নাশপাতি গাছ তো আমরা দেখিনি, নাশপাতি খেয়েছি, সেটাও আবার কম সম, খুব একটা তো আমাদের এদিকে চল নেই। নাশপাতি ফল এমনি দেখা রয়েছে, কিন্তু খুব একটা আমাদের বাজারে সেরকম অ্যাভেলেবেল নেই। এই জন্য তো আমাদের কাছে নাশপাতি বাগানের গুরুত্বটা এত বেশি। রাস্তার দুপাশেই রয়েছে নাশপাতি বাগান, এক সাইডে তো পুরো ঘেরা টপের মধ্যে রয়েছে, আর অপোজিট সাইডেও দেখছি এটা মনে হচ্ছে নাশপাতি বাগান। তো ছুঁয়ে তো দেখতে ছুঁয়ে তো দেখতেই হবে বস, কারণ এত দূর থেকে এসছি। এখানে নাশপাতি বাগান যেটা খাসিয়ত, নাশপাতি বাগান, পাইন বাগান, তো অনেক কিছুই খাসিয়াত রয়েছে। তো এই খাসিয়াতগুলো তো আমাদেরকে একটু তো নিয়ম ভঙ্গ করতেই হবে। তো এই দেখো আমাদের মডেল চলে এসছে একেবারে নাশপাতির বাগানে। আর বেশ তোর হাতে দেখতে পাচ্ছি অনেকগুলো নাশপাতি। আমাদের খুব স্পেশাল মডেল, যাকে আমরা অনেক দূর থেকে নিয়ে এসেছি নাশপাতি বাগানে মডেলিং করার জন্য। নাশপাতি বাগান হয়ে ঢুকে পড়লাম সোলে হাউসে। এটাকে সবাই মিউজিয়াম বলছে, তো যাই আমরা মিউজিয়ামটা ঢুকে দেখে আসি। কিন্তু এইখানে দেখে বোঝার উপায় নেই যে আমরা চার হাজার ফুট উঁচুতে রয়েছি। আর চারিপাশে বাড়িঘরের আদল দেখে মনে হচ্ছে যে আমরা সিধা একেবারে বিদেশে পৌঁছে গেছি। মানে এটা সেই আলাদিনের চিরাগের মতো যে আমরা ঘষে নিলাম চিরাগটার উপরে, ব্যাস পৌঁছে গেলাম বিদেশে। আর বাড়িঘর দেখে এটা এক সময় বিদেশিদেরই আমলে তাদের বাড়িগুলো তাদেরই ছিল, তো এখন তারা তো নেই, তাদের এখন এগুলো মিউজিয়াম হয়ে গেছে। আর চারিপাশে পরিবেশটা ওয়াও, আর বোঝার তো উপায় নেই, মনে হচ্ছে আমরা শীতের জায়গায় চলে এসেছি। এখানে গরমের ছিটে ফোটাও নেই, আদলটা এত সুন্দর, পরিবেশটা কি আর বলবো, জলবায়ু হেব্বি সুন্দর, মানে গরমের কোনো নামও নিশান নেই এক ফোঁটা। তো চলো ঢোকা যাক ভেতরটা, বাইরেটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দিই, তারপরে ভেতরটা। আর এই যে চারিপাশটা দেখো, এখানে একটা বেশ সুন্দর একটা ব্যালকনির মতো রয়েছে বাইরেটা।
মিউজিয়ামে আর দেখা যাক ভেতরটাতে, বাইরেটা দেখো, এখানে একটা বেশ সুন্দর ব্যালকনির মতো, সবার উপরে উপরে ব্যালকনি থাকে বাড়িতে, আর এটা হচ্ছে নিচে ব্যালকনিটা বেশ সুন্দর। তারপর ভেতরে গিয়ে দেখি মিউজিয়ামে কি কি জিনিস রয়েছে।
নেতারহাট জায়গাটা ভারী সুন্দর জায়গা, চারিদিকে ছোট ছোট পাহাড় ঘিরে প্রাকৃতিক সৌন্দর্যে ঝর্ণা বয়ে গেছে, কত পশু পাখি, কত নিরিবিলি। এখানে গিয়ে একটা শান্তির বাতাবরণ, কোনো কোলাহল নেই, একদম শহরাঞ্চলের থেকে অনেকটা দূরে। এত স্বচ্ছতা, এত নির্মলতা এখানে এসে খুঁজে পাওয়া যায়। আর আমার বাড়িটা কিন্তু এখানে খুবই ভালো লাগলো। যতদূর ইতিহাস জানি এটা লাট সাহেবরা তাদের বিশ্রামের জন্য ব্যবহার করতো। তো কোন বাড়িটা সেটা জানি না, কিন্তু তার ধ্বংসাবশেষ রয়েছে। তো এই রকম বাড়ি দেখে তো আমার মনে হচ্ছে এগুলো তো ওই লাট সাহেব আমলেরই কোনো একটা বাড়ি হবে।
জায়গাতে এসে আরেকটু বেশি করে অনুভূতি হলো যে আমরা যে জায়গা থেকে এসেছিলাম সেইখানে বীভৎস গরম, কিন্তু এখানে এসে সেই গরমটা গায়েব হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই কারণে আমার মনে হয় সাহেবদের থাকার জন্য উপযোগী জায়গা ছিল। কাঠের তৈরি এই বাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, যে কোনো আধুনিক রাজকীয় বাড়িকে হার মানিয়ে দেবে। আর সামনে বাগান,
চার একেবারে ব্যালকনির সামনে বাগান, বাগান থাকলে তো যে কোনো মানুষের মন ভরে যাবে। এই রকম
পরিবেশ পরিস্থিতি তোমার ব্যস্ততম জীবন থেকে কিছুটা হলেও লাঘব করবে। এই রকম জায়গায় দু একদিন স্টে করলেই তোমার মন এমনিতেই ভালো হয়ে যাবে।
এটা হচ্ছে বিদেশি আমলের মতো, যাদের যে বাড়িগুলো থাকে না, কাঠের তৈরি বাড়ি সেম, যেটা আমরা বিদেশে আমরা আমরা টিভিতে বিভিন্ন জায়গায় দেখি যে বিদেশিদের কাঠেরই বাড়ি থাকে, আর সেই রকম আদলেই এই পুরো বাড়িটা। আমার মনে হচ্ছে এগুলো সব শাল কাঠের আর বেশ মজবুত টাইপের, বেশ সুন্দর। বাইরে ব্যালকনি, ভেতরে নিচে ব্যালকনি, চারিপাশটা রুমটা, আর অনেক রুম ছোটোখাটো, মানে
তখনকার যুগে ইঞ্জিনিয়ার ছিল কিনা জানি না, কিন্তু খুব সুন্দর আদলে বাড়িঘরগুলো তৈরি, কিন্তু কাঠেরই। আর বুঝতে পারছি না এই যে এটা টালির মতো জিনিসটা, এটা কিসের, কি দিয়ে তৈরি।
ঘোরাঘুরিটা যেমন আমাদের কাছে ইম্পর্টেন্ট, সেরকম খাবারটাও ইম্পর্টেন্ট। ঠিক টাইমলি না যদি খাই তাহলে এই রকম জায়গায় ঘুরতে আসা এত দূরে, শরীরটা কী করে ভালো থাকবে আর কি কীভাবে আমরা এনার্জি নিয়ে বাকি জায়গাগুলো ঘুরবো ফিরবো। তো আগে এনার্জিটা তো দরকার, তার জন্য মাস্ট দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। হালকা পাতলার মধ্যে খাবারটা জাস্ট অসাধারণ, আর এই রকমই ভালো, কারণ শরীরটাও ভালো থাকবে আর সেই রকম কিছু প্রবলেমও হবে না, আর আমরা সুন্দরভাবে আমাদের ট্রিপটা এনজয় করতে পারবো।
এটা স্পট, এটা হচ্ছে সানসেট পয়েন্ট নেতারহাটের, বেশ সুন্দর। এটার গল্প ইতিহাস রয়েছে এই ছবিটার, তো এখন বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। এই যে হচ্ছে ম্যাঙ্গোলিয়া, আর সে এই চাষির প্রেমে পড়েই সুইসাইডটা করেছিল, এই জন্যই হচ্ছে একটা সুইসাইড পয়েন্ট প্লাস এটা হচ্ছে সানসেট পয়েন্ট।
এই সাহেবিনীটার নামই হচ্ছে ম্যাঙ্গোলিয়া, আর যেটা ছেলেটা বসে আছে সেইটা হচ্ছে চাষি, তার প্রেমেই পড়েছিল ম্যাঙ্গোলিয়া, আর তার জন্যই সুইসাইড করেছিল তাকে পাওয়ার জন্য। আর ওই জন্য এটা সুইসাইড পয়েন্ট প্লাস এটা সানসাইড পয়েন্টও। জায়গাটা অসাধারণ, কিন্তু আমরা খেয়ে দিয়ে চলে এসেছিলাম। এখনও তো সূর্য ডুবতে অনেকটা বাকি, কিন্তু আমাদেরকে ফিরতে যেতে হবে। তো আমাদের সেটা দেখলে তো হবে না। তো আমরা যদি সেখানে থাকতাম তাহলে সেই বিকেল টাইমে ঘোরাটা হতো। আর এখন আমরা এই ঘোর দুপুরে মানে খেয়ে দেয়ে পর আমরা জায়গাটাকে ফিল করছি, দেখছি, ফিরছি। জায়গাটা নেতারহাটের সমস্ত জায়গাই খুবই সুন্দর, আর অন্য জায়গার মতন এতটা ভিড়ভাট্টা নেই, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আর নিচটা খাদ, আমি একদম রেলিংয়ের উপরে চেপেছি। তো এখানে সেই রকম যদি পুলিশ প্রশাসন থাকতো না, আমাকে ঠেঙিয়ে নামাতো। তো যাক, এখানে কেউ ছিল না, আমার হাজব্যান্ড ছিল, তো যাক সেও সেই রকম কিছু বলেনি, কিন্তু আমি নিজেকে সাবধানে রেখেই চেপেছিলাম। আর ভিউটাও সেখান থেকে অসাধারণ, আর খাদটা কিন্তু অনেকটাই, তাহলে বোঝা যাচ্ছে যে এখান থেকে সে সুইসাইডটা করেছিল। খুবই করুণ কাহিনী, সেটাই এখন এখানে লেখা রয়েছে, তো সেটা আমরা সবাই মিলে এটাকে পড়ছি।
অসীম
से ऊपरी लाते हैं।
गहराई में उछला।
কি পড়লে মামা?
ভিডিওটা ভিডিওটা কর, তুই অন কর তোরা।
না, এই তো আছে মাস্টার।
ও, এটা হলোই না।
না।
শেষ মেশ এখন ফেরার পালা। সবার মুখগুলো কেমন স্যাড হয়ে গেছে। এত এই ট্রিপটা এত আনন্দ হবে আমরা ভাবতেও পারিনি। খুবই মজা করেছি। আরও কিছু মজার মুহূর্ত ছিল, কিন্তু আমাদের ফোনে চার্জ ছিল না, তার কারণে আর সেগুলো তুলতে পারিনি। কিন্তু আমরা এত অনুভব করেছি না, কি আর বলবো। মানে আমরা বললাম না, বাঙালিরা সমস্ত কিছুকে মিল মিলিয়ে ফেলি। যেমন উটির মতনও কিছু ছোঁয়া রয়েছে। তারপরে একটা জায়গা ছিল, যে জায়গাটাতে দাঁড়িয়েছিলাম, আমার কারণে দাঁড়াতে হয়েছিল, সেই জায়গাটা না মানে কি ভয়ঙ্কর, যেহেতু পাইনের জঙ্গল তো আর চারিপাশে, তো আমি একটু দূরে চলে গেছিলাম। আর সেখান থেকে যখন ফিরে আসছি তখন সেই রাজ পিকচারটা আমি দেখেছি, সে বিপাশা বাসু আর ডিনো মরিয়া, তখন মনে হচ্ছে এই লাশটা উঠে আসবে, সেই রকম সিচুয়েশন, এত ভয় লাগছিল। আর ফোনটা সব রেখে দিয়েছিলাম, কারণ চার্জ ছিল না। আর দেখতে পাচ্ছ ফিরে যাচ্ছি, আর এই যে জঙ্গলগুলো না আমাদেরকে খুব টানছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর। আরও সম্ভব হলে আবার ফিরে আসবো, আবার মানে অনেক কিছু আরও দেখার বাকি রয়েছে, অনেক কিছু অনুভব করা বাকি রয়েছে। তো যাক, এই জায়গাটাকে বাই করে আমরা এখন সুস্থভাবে বাড়ির পথে রওনা দিচ্ছি। ফেরার পথে সেই একই পথ দিয়ে আমরা ফিরছি। আর যাওয়ার সময় যে হনুমানগুলোকে দেখেছিলাম সেগুলোকেও এখন দেখতে পেয়েছি যে আমরা যেই পেরোচ্ছি সেই ওরা ছুটে ছুটে আসে। আর সব পুচকে পুচকে, এগুলো হনুমান না বাঁদর না কী বলে জানি না। আর হয়েছেটা কি, সবার জল তেষ্টা পেয়ে গেছে, একেবারে আমাদের বোতলে জল নেই। জল নিতে যাচ্ছি তো ওরা ভাবছে হনুমানগুলো যে আমরা খাবার মানে তাদেরকে দিতে এসেছি। একটা থলিতে করে সব বোতলগুলো নিয়ে যাচ্ছিলাম। আমরা লাস্টে কী করেছি, দুটো মানে আমাদের বডিগার্ড রেখেছি ছেলেগুলোকে, আমার হাজব্যান্ডকে আর আমার ভাই ছিল সাথে, রড টড নিয়ে আমরা গেছি। কারণ আমরা এত ভিডিও দেখেছি যে হনুমান এত দৌরাত্ম্য করে, তার ভয়ে
ধাবাতে এরপর চা খাবো। মাথাটা পুরো ধরে গেছে, অবস্থা আমার খুবই খারাপ। পিছনে ছিলাম, কিছুক্ষণ হাঁটাচলা করে মাঝখানে, আর এরপরে আর পাবো না, কারণ হাইওয়ের উপর দিয়ে যাবো, কোথাও দাঁড়াদাঁড়ি সিন হবে না, তার কারণে এখানে খেয়ে নেবো, মাথাটাও ছেড়ে যাবে।
এটা সন্ধ্যা বলা যাবে না, এটা রাত্রিই বলা যাবে, কারণ আটটা নটার সময় আমরা জলখাবার খাচ্ছি। এতটাই খিদে পেয়েছে, শরীর খারাপ করছিলো, কারণ অনেক আগে সেই দুপুরবেলায় আমরা একটা দুটো একটা দেড়টার সময় আমরা খাবার খেয়েছি, তারপরে আর কিছু খাইনি, শরীরটা মাঝপথে খারাপ হয়ে গেছিলো। তো এতটা জার্নি খারাপ তো হবার কথাই, তো একটু এপাশ ওপাশ ঘোরাঘুরি করে চেপে আবার আমরা খেলাম, তাহলে শরীরটা একটু চাঙ্গা ফ্রেশ হয়ে গেলো। চা খেলে তো এই এই রকমই চাঙ্গা হয়েছে। আর সত্যিকারের নেতার নেতারহাটের নিয়ে কি বলবো, এটা নেচার হাট, কারণ নেচারের দিক থেকে সব দিক থেকে ভালো। জলবায়ুটা এত সুন্দর, ফিরে আসতে মন চাইছিল না, কিন্তু বাড়িতে যেতেই হবে, একদিনে মন ভরে না, দু তিন দিন থাকলে বেশ ভালো হতো। তো রাত্রি এই করতে করতে রাত্রিবেলা চলে এলো। এখন কটা বাজে? দশ, সাড়ে দশটা এগারোটা বাজতে যাবে। তো রাতে বাড়িতে তো কাউকে বিরক্ত করব না, এখানেই খেয়ে যাবো, তাহলে একেবারে গিয়ে পর শুয়ে পড়লেই হয়ে যাবে। সারাদিনটা যা ক্লান্তি গেছে। তো এখানেই আমরা ব্লগটা শেষ করলাম। বাই।